এই ম্যানেজারকে আপনার ইয়ে কই, ড্রাগ লাইসেন্স কোথায়? কিন্তু আপনাকে পেনাল্টি বেশি দিব এখন, কারণ আপনি আমাকে বলেছি, আমি আপনাকে সময় দিয়েছি।
না না আমি ওই বুঝতে পারিনি, আমি না বাইরের কিছু না বাইরে কিছু সাপ্লিমেন্ট আইটেম এগুলো বলছি।
আমি তো জানি, আমি আমি বলছি না সার্চ করার আগে আপনি বের করে দেন। না না, সাপ্লাই আমি সাপ্লাই আমি বলছি বিদেশি ওষুধ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সরি সরি সরি,
আপনি বুঝতেছেন না? না সরির কিছু নাই, আপনি ইচ্ছে করে বুঝতেছেন না। এখন উত্তীর্ণ ডিক্লেয়ার করছেন তো, মেয়াদ উত্তীর্ণ আছে ভিতরে?
ভিতরে নাই, এখানে নাই, সব বাইর করে রাখছি, আলাদা আলাদা করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, খুলে খুলে এগুলো এখান এখান থেকে খুলে কেটে কেটে বিক্রি করে দেন না?
না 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 না, কোম্পানিকে দেওয়ার জন্য আমরা হচ্ছে গত দুদিন আগে ইনভেন্টরি করছি, তারপর আমরা বুঝাচ্ছি আর কি।
কবে কবে ইনভেন্টরি করেছেন?
দুই দুদিন আগে,
মেয়াদ চেক করেছেন কবে ওষুধের?
এই দুদিন আগে বল।
বাইরের যে ওষুধগুলো আছে এগুলো বের করেন।
বাইরে তো আমাদের
যে কম মানে কমই তো, বেশি যে কয়টা আছে ওটা বের করেন। আছে তো আর এসব নিশ্চয় না, কম বা বেশি যেটা বের আছে ওটা বের করেন। যদি লুকান তাহলে ঝামেলা বেশি হবে। আমি তো খবর পেয়ে আসি আসছি এখানে, আমি তো জানি এটা আছে আপনার কাছে। একটা শর্ট ডেট, এটা আলাদা করেন। যে কয়টা আছে বের করে ফেলেন। কোথায় কোন জায়গায় রাখছেন, কোন পোর্শনে
না, বাইরের প্রোডাক্ট তো অর্ডার দিলে এনে দিয়ে কেউ মানে একটা
এখন আছে কয়টা সেটা একটা বের করেন। এটা বাইরের। আমি আপনাকে প্রথমে বলে দিছি, আপনি বের করে না দিলে যখন আমি খুঁজে বের করবো তখন শাস্তি বেশি হবে।
এগুলো এগুলো বলতেছেন, এগুলা ওগুলাতে
শুধু এগুলা না, আরো বেটনোভেট কি ক্রিম আছে, আরো বিভিন্ন হাবিজাবি আছে, ওগুলো ক্রিমগুলো বের করেন।
তাহলে এগুলো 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 আমি তো না, এগুলো এগুলো
হুম হুম, এগুলো সব হাতে নেন, হাতে নেন, হাতে নিয়ে সামনে নেন। আমি কিন্তু আপনাকে পেনাল্টি বেশি দিব এখন, কারণ আপনি আমাকে বলেছি, আমি আপনাকে সময় দিয়েছি।
না না আমি ওই বুঝতে পারিনি, আমি না বাইরের কিছু না বাইরে কিছু সাপ্লিমেন্ট আইটেম এগুলো বলছি।
আমি তো জানি, আমি আমি বলছি না সার্চ করার আগে আপনি বের করে দেন। না না, সাপ্লাই আমি সাপ্লাই আমি বলছি বিদেশি ওষুধ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সরি সরি সরি,
আপনি বুঝতেছেন না? না সরির কিছু নাই, আপনি ইচ্ছে করে বুঝতেছেন না এখন। সবগুলো নেন, সামনে রাখেন, সামনে ডেস্কে রাখেন নিয়ে নেন, ওই সামনে উপরে রাখেন নিয়ে। হুম, স্কার্ট এগুলা, এরপরে
এটা সার্জিক্যাল আইটেম
হুম স্কার্ট আছে, হুম, আর সেরিডন আছে, সেনেগ্রা আছে, সিলডে ওই সিলডেনাফিল এর কোনো ইয়ে আইটেম নাই বাইরের?
না, সেটা না না
সিলডেনাফিল সাইটেড বাইরের গুলা নেই?
বাইরে না, এই যেগুলো
নিচের বক্সে কি এটাতে কি?
ইনভয়েস ইনভয়েস দিলাম পিছনে ইনভয়েস
হুম, ভয়েস স্প্লিন্ট কি? স্প্লিন্ট এগুলো কি?
ওগুলো
এটা কি জিবেক? হুম, দেন এখন হলো ইয়েগুলো বের করেন, ওই যে ডাক্তারের স্যাম্পল গুলো বের করেন।
না, আমরা স্যাম্পল বিক্রি করি, কোনো স্যাম্পল না না কোনো ধরনের স্যাম্পল আপনি চার্জ করতে পারেন।
ফিজিশিয়ান স্যাম্পল নাই?
আমরা আমাদের স্যাম্পল not allow ইয়াতে থেকে।
আমি যে প্রথমে বললাম আপনি বের করে দিলেন না, কেন দিলেন না?
না, বুঝতে পারি না আসলে, আসলে বুঝতে পারি না।
আপনি তো না করেছেন, কি বুঝতে পারেন নাই? কেন বুঝতে পারেন নাই? আপনি বুঝতে পারেন নাই নাকি মিথ্যা কথা বলছেন?
না, মিথ্যা না স্যার, বুঝতে পারি না।
তাহলে আমি তো বলেছি না, আমি না আমি তো বলেছি যে আপনি ওই যে বাইরের যে ওষুধগুলো আছে এগুলো বিক্রি করে দেন।
পরে কিন্তু এগুলা দেখার পর আমি নিজে বুঝতে পেরেছি।
এটা কোথা থেকে আনছেন ওষুধ?
এটা একটা ইম্পোর্টার কাছ থেকে নিয়েছিলাম।
কে ইম্পোর্টার? কে ইম্পোর্টার? কি কোনো লেভেল আছে? এটার লেভেল আছে? এটা এমআরপিটা বের করেন তো, এটা প্রাইস কত? ওই যে একটা প্রতিষ্ঠানের নাম দিলেন কি ঐশী ট্রেডিং, নিয়ে এটার ক্যাশ মেমোটা দেন,
একটু কথা বলেন স্যার।
লাউড দেন, লাউড দেন। হ্যালো, আপনি কি ঐশী ট্রেডিং থেকে বলছেন? হ্যাঁ, আপনি কি ঐশী ট্রেডিং থেকে বলছেন? হ্যাঁ, আপনি আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনার আপনি ঐশী ট্রেডিং এর কেউ নাকি আমাকে বলেন? ও বুঝে না বোঝার ভান করতেছে, ও সবই বুঝতেছে। আপনার সাথে কথা বললো না, তাহলে আমার কথা বুঝছে না কেন?
না, গাড়িতে আছে।
হ্যাঁ, ওরে জিজ্ঞেস করেন এই যে এগুলা কে দেয়, এগুলা কি ওদের ওর প্রতিষ্ঠানের নাম কি, ওর কোম্পানির নাম কি জিজ্ঞেস করেন।
হ্যালো হ্যালো, আরে না, ওই যে ইয়া থেকে ভুক্ত থেকে স্যার আইছে আর কি, ওই যে বললো যে ঐশী ট্রেডিং আছে নাকি বলতেছে, আপনারা জিজ্ঞেস করতেছে। আপনি কোথায় আছেন এখন?
আপনার কাছে এগুলার ক্যাশ মেমো আছে?
এগুলো ক্যাশ মেমো আছে, একটু সময় দিতে পারে
কই দেখাতে তো পারলেন না আপনি। দেখাতে পেরেছেন? দেখাতে পারেন নাই।
না, ওই যে
আমার জানা মতে এগুলা কি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো রুপিতে প্রাইস, এগুলার কেউ কোনো ইম্পোর্ট করে না। আপনারা জানছেন যে যখন এগুলা হলো আমরা ধরতেছি তখন এগুলা এই যে এটা নকল স্টিকার লাগাইছেন। ইনফ্যাক্ট এই ধরনের কোনো প্রতিষ্ঠান নাই, থাকলে আমাকে ক্যাশ মেমো দেখাতে পারতেন আপনি। এই যে কোথায় দিছে, কোন সার্জিক্যাল হিরনের সাথে ফোনে ধরা দিয়েছেন, ওটা এটা কোনো ইয়ে নাই।
কি নিজেরা মেরেছে নাকি?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে কিছু আছে কিছু নাই।
আয়েশা ট্রেডিং, ঢাকা, বাংলাদেশ।
বিশ হাজার টাকা জরিমানা আপনার, জরিমানা পরিশোধ করা। আর সময় নিলে বন্ধের আদেশ দিয়ে দাও। আর ওই যে ঐশী ট্রেডিং অ্যাকচুয়ালি যদি থাকে আমাদের অফিসে আসতে বলবেন। অ্যাকচুয়ালি তারা ইম্পোর্ট করে কিনা, না নিজেরা ভুয়ো একটা স্টিকার বানিয়ে নিছে।
ম্যাক্সিমাম থাকে না।
আপনি কথা বলাই দিলেন কার সাথে? আপনার তো কোন সার্জিক্যাল পয়েন্টের কোন লোকের সাথে কথা বলাই দিলেন।
ওরা সাপ্লাই করে, মানে ও প্রত্যেক নিয়ে আর কি
হ্যাঁ, তো ওর ওর ঠিকানা ক্যাশ মেমো দেন আপনাকে?
ক্যাশ মেমো দেয়
থাকলে তো না থাকার কথা না আপনার দিলে।
না, ওই যে আমাদের ইনভেন্টরি হয়েছে তো কোন জায়গায়
ইনভেন্টরির সাথে আপনার অন্য ডকুমেন্ট, ইনভেন্টরি মানে কি সব প্রয়োজনীয় ডকুমেন্টস ফেলে দেওয়া?
না, ফেলে দেয় নাই, আছে অফিসে মনে হয় নিয়ে গেছে, আমাদের অফিসে আছে তো, অফিসে মনে হয় নিয়ে গেছে।
তো আপনি অফিস থেকে আপনার আনতে পারেন নাই?
আপনার ব্যাখ্যা সন্তোষজনক না, এটা ওই জরিমানা পরিশোধ করেন। ওই বক্সে রাখেন না কেটে কেটে।
বক্সে রাখি, ডেট আছে।
ওই ডেট কোথায়, কত আছে দেখেন।
কিছু কিছু ওষুধ ওই যে ফেরত দেওয়া যায় কাস্টমার, এগুলো আলাদা রাখে।
এগুলো হচ্ছে ফেরত দেওয়া যায় তো
হুম, এটা তো মেয়াদ নেই, দেখেন
সাতাশ সাল।
সাতাশ। এটার কথা দেখি, বাকিগুলো দেখি। হুম, এটার মেয়াদ কোথায়?
এগুলো কাস্টমারের ফেরত দিয়ে দেয় আর কি, ওই যে এমন না এগুলো জামাল করে
হুম, আর আপনারা বিক্রি করেন না তিনটা, চারটা, দুইটা, পাঁচটা?
এগুলো বক্সের মধ্যে থাকে।
ওই বক্সটা কই? ওই বক্সটা বের করেন।
এমনি
এক্সট্রা তারপরে
হুম,
এই এই বক্সটা একটু নামিয়ে ফেলুন।
আরগুলা কোথায়? নাফা এক্সট্রা ছাড়া মেয়াদ কত সাল দেখুন?
সাতাশ সাল বারো সাতাশ
বারো সাতাশ। হুম, কই নাফার ইয়েটা কই? নাফা এক্সট্রা এটা প্রতিটা কত বিক্রি করেন এখানে? এক পাতা কয়টা থাকে? দশটা, বারোটা।
বারোটা।
এখানে কয়টা বিক্রি করছেন?
এখানে হচ্ছে আপনার আটটা বিক্রি হচ্ছে,
আটটা বিক্রি, কত বিক্রি করছেন? আটটা।
আটটা হচ্ছে চারটা দশ টাকা করে আর কি, আড়াই টাকা করে পার পিস,
হুম হুম প্রতি পিস আড়াই টাকা করে, তাহলে কত হয়?
আড়াই টাকা বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা বিক্রি হচ্ছে, বিশ টাকা বিক্রি হচ্ছে
হুম, বিশ টাকা। এক বক্সে কতগুলো থাকে?
এক বস্তা থেকে একশো বত্রিশ,
একশো বত্রিশ। এটা এমআরপি কত? এখানে প্রতি পিস কত করে বিক্রি করছেন বলেন দেখি।
আড়াই টাকা করে।
এমআরপি কই? তিনশো তিরিশ, আড়াই টাকা করে। সত্য কথা বলছেন?
সত্তর। আমাদের সব রিপোর্ট আছে সফটওয়্যারে।